Hey guys, this Shorty vlog, welcome to my new vlog video. আর আজকের ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি এটা আসলে একটা দেখার বিষয়। আমরা এই ব্রিজে উঠবো, ঠিক আছে? তো ব্রিজে ওঠার জায়গা নাই, এটা জাস্ট এই পর্যন্ত আছে, এর উপরে নাই, অনেক উঁচু। তো আমাদের সামনে একজন চলে গেছে, ব্রিজে উঠবে। এটা হচ্ছে কালিনগর সংলগ্ন একটা ব্রিজ, কয়েক বছর ধরে কাজ চলছে, এখনও শেষ হয় নাই। তো যাই হোক, মোটামুটি আমরা উঠবো ব্রিজের উপরে, কিন্তু কীভাবে উঠবো জানি না, তবে দেখাবো যতটুকু পারি। পারবো কি পারবো না অবশ্যই তার জন্য ভিডিওটা দেখতে হবে। আর সাথে আছে রাকেশ আর তুফান। তো অলরেডি তুফান হয়তো উঠে গেছে, ওই জায়গা কর্নার দিয়ে উঠে যাচ্ছে। ওরে মহা, যাই হোক আমরা ওয়েট ওয়েট আসতেছি ব্রো। তো সামনে বাড়ির সমাগম, বিশাল বাড়ি,
আসতেছি
শিওর।
আসতেছি।
তো আমরা যে কই যাচ্ছি বুঝতেছি না। আর আমার সাথে আছে আমার ছোটো ভাই ইউটিউবার রাকেশ, আর এস রাকেশ। তো কোন পাশ থেকে গেছে বুঝতেছি না, এই পাশটা সম্ভবত, এই বালির পাশ দিয়ে ভাই। অস্থির অস্থির, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে উঠছো নজর আমি দেখছি। বাপরে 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 বাপরে, বালি গরম।
ব্যস্ত হয় মোবাইল এসে মোবাইল রেখে আয়।
ওয়েট ওয়েট ওয়েট, আসতেছি। আসলে এরকম একটা দুর্গম জায়গা, ঠিক আছে, মানে দুর্গম জায়গায় এসে পড়ছি আমরা। লাইফের রিস্ক। ও কই আসলাম, কই আসলাম, এটা ব্রিজের নিচে চলে আসি। তুই কি উঠবি?
মোবাইলটা দিবে,
ওই যে ফোনটা দাও, ওর ফোনটা
তুই কি উঠতে পারবি?
মোবাইলটা দে, আমি উঠে গেছি।
ফোনটা দাও, ওই যে।
মোবাইলটা হাতে দে। তোরা কেউ উঠবি তাই ওই যে ওই জায়গায় কাঁধে ওঠ।
এ রিস্ক, অনেক রিস্ক।
কোনো রিক্স টিক্স কিচ্ছু না, ক্লিয়ার বালি তলে, কোনো পড়লেও কোনো ঝামেলা নেই, ক্লিয়ার। আমি দেখ কীভাবে উঠে যাই তাই দেখে যে আমি উপরে উঠে গেছি, এই না ওই যে এই এই জায়গা ধরিস, ওই জায়গা ধরিস, উঠে
তুই উঠলি কেমনে বুঝতেছি না।
এই ব্রিজের ওপরে।
ফার্স্ট টাইম কি ব্রিজে তুই পা রাখলি কোনো জনমানুষ হিসেবে?
হ্যাঁ না না
ও
ও ইয়ো ইয়ো
তুফানকা উঠে গেল, উঠবো কি করে বুঝতেছি না। ভাই রাকেশ কি করবা, উঠবা?
দেখি ওটা যায় কিনা, করছে কিনা।
তো রাকেশ ভাই উঠছে ওপরে, ব্রিজের ওপরে, কীভাবে উঠবে সেই জানে।
এই পাশে পা দেবো, একটু দেখ। এই তোমার
তো উঠছে,
তোমার
কিছু একটা অবশ্যই ব্যবস্থা হবে ওপর থেকে মনে হচ্ছে। পিছনে আমি দেখি না, আমি পড়ে যেতে পারি, ঠিক আছে? এখান থেকে অনেক ই, ও মাই গড,
ভিডিও
ও রা, আমাদের তুফানটা কিন্তু কমাসি দিয়ে ওই ওইখানে ওইখানে ওইখানে
এই পাশে, এই পাশে, এই পাশে, ও পাশে কেন উঠবো?
দূরে পুরো দূরে কি ওই
এ আরো কাঁদে, আরো কাঁদে। তা নে নে নে, আর ওইদিক নে, ওদিক সরিয়ে নে, ওদিক সরিয়ে নে।
এই যে শরীরে পড়ার ঝামেলা আছে।
তা নে নে, ওঠ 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 ওঠ
ভিডিও কর,
অ্যালার্ম কর বাসু
ওঠ
এই দূরে রাখো তোমার দিক টেনে
ওঠ
ইজিলি বাসু তুই জিনিসটা দূরে
ওঠ ওঠ ওঠ। কি রিক্সে আমরা উঠছি বাসা এই ইসে
পদ্মা সেতু
পদ্মা সেতু উঠছি আমরা।
এরম মনে হচ্ছে
পদ্মা সেতু উদ্বোধন করে দিস.
ও ওঠে ওঠে
উপরে উঠবো
আর ওই জায়গায় পর্যন্ত দাঁড়া, উপরে উপরে উঠতে পারবো, ওই পর্যন্ত দাঁড়া, খবর ধর সরে উঠে নে।
ওঠে উঠে উঠে আমি পারবো।
হ্যাঁ
পারবা?
হ্যাঁ ধর, ফোন ধর, ফোন ধর, ফোন পকেটে নে।
ধর ফোন ধর, ভিডিও কর
ইয়ে ইয়ো
আমাকে। ভালো
এই কবাসিটা ধর হালকা টুকেন দাঁড়িয়ে।
হালকা এখানে ঠেক দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ এবার আয়।
ভিডিও আছে, ভিডিও আছে।
মোবাইল দেখিস না, ভিডিও কর।
ওরে ভাই,
কি সুন্দর ব্রিজ দেখিস, মিস করে বাড়া চুল লাগে।
আমরাই মনে হলো প্রথমে ব্রিজে উঠলাম।
আর যদি নামার সময় না এটা ইখান থেকে লাভ দে বললেও নামতে পারতিস, সবভাবে নামতে পারতিস। ভিডিও করতে
হ্যাঁ সাবধানে সাবধানে ওঠো, পড়ো না জানো। তুই ওই তলা দিয়ে ওই বাঁশটা ধর এক কারণে,
লাইন কি করতে
একটু লম্বা লম্বা পা দিতে হবে।
কুই এলাম কমাসিটা ধরতে আসি,
দূর তুই আবার পাতে ধর, এখানে পারা। হুম
তার নামিস না তো পড়বি না তুই, টোটালি পড়বি না সত্যি।
নামো না, নামো না, একবার
উঠে আয়, ইজি উঠে আয়,
এ ধরতেছে, তুই একটু এখানে যা,
ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও আছে।
গেঞ্জিটা আমি ধরছি, ঠিক আছে? টানবি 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 না, আমি ধরছি।
ঠিক আছে, আস্তে আস্তে উঠে কিন্তু।
লোকজন আর পড়ার কোনো লাইন নেই। কমাসিটা থাকবে তো আবার সময় তুললাম না।
এখানে তুলবেন,
ঠিক আছে,
হ্যাঁ
এখন তুলবে।
আবার আসার সময় আবার।
আমরা ফাইনালি ওপার থেকে উঠলাম, এপারে এসে নামলাম। পুরা ব্লগটার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমরাই ফার্স্ট টাইম যে এই ব্রিজটাতে আমরা উঠতে পারছি। আর সাথে ছিল রাকেশ আর তুফান কাকা। তুফান কাকা কিন্তু হারাই গেছে অলরেডি, সে কারণ একটা রিস্ক থাকার কারণে হারাই গেছে, তো সে চলে গেছে।
সামনে আগের থেকে চলে গেছে।
আর আমরা দুজন ছিলাম। আর কিন্তু ওটা কিন্তু বাদ নাই, সে যাই বলুক ব্রিজে কিন্তু উঠতে পারবে না, ঠিক আছে? জাস্ট ওই নিচে দিয়ে ঘুরে ঘুরে করতে হবে, বিভিন্ন রকম ভিডিও দেখা যাবে। ওপরে ভিডিও কেউ এখনও তো করতে পারে নাই, তো আমরা ফার্স্ট টাইম করলাম। অ্যান্ড ফার্স্ট ফার্স্ট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব।